বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানির ঈদে সবার ঘরেই কম বেশি গরু বা খাসির কলিজা থাকে। এই সময় মাংস দিয়ে বিভিন্ন পদ রান্না করা হয়। উৎসবের রান্নায় খিচুড়ি না থাকলে কি চলে? আর তার সঙ্গে যদি গরুর কলিজা যোগ হয় তাহলে তো কোনো কথাই নেই, স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। ঈদের দিন রাতে কিংবা ঈদের পরের দিন সকালে কুরবানির মাংস অথবা কলিজা দিয়ে রান্না করে ফেলতে পারেন মজাদার ভুনা খিচুড়ি। কলিজা ভুনা খিচুড়ির সঙ্গে গরুর মাংস খাওয়া, আহ, যে কোনো খাবারের চেয়ে এই পদ দুটি তৃপ্তি বহুগুণ বেশিই বটে। তার সাথে যদি থাকে পছন্দ মতো আচার এবং সালাদ, তাহলে তো কোনো কথাই নেই। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ মুগের ডাল। মুগের ডালটা আমি প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে বলতে কিন্তু একেবারে হালকা করে ভাজবেন, কালারটা যাতে কোনোভাবেই নষ্ট না হয়। খুব বেশি সময় ভাজবেন না, লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে আপনি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেবেন। যখনই মুগ ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে ঠিক তখনই বুঝতে পারবেন যে আর ভাজার দরকার নেই। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে যে কোনো রকম ডাল অ্যাড করতে পারবেন। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মসুরের ডাল। আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, আপনারা কেউ চাইলে এক রকমের ডাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা রান্না করতে পারবেন। ভালোভাবে পানি দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি ডালগুলো। তারপরে অন্য পানি দিয়ে ভালোভাবে ডালগুলো ধুয়ে পানিটা ঝরা দিয়ে রাখতে হবে। চুলাতে একটা বড় সড়ো হাঁড়ি বসিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে দিয়ে দিলাম গোটা মশলা। এখানে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, আস্ত গোলমরিচ আর লবঙ্গ। সাথে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের যে এক্সট্রা গন্ধ আছে সেটা চলে যায়। এবার মশলাটা কষানোর জন্য এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে কিন্তু অবশ্যই টক দইটা দিবেন, যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। টক দইটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে আগে থাকতেই ফেটিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। যেহেতু খিচুড়ি, আর খিচুড়ি কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ জয়ফল আর জয়ত্রী গুঁড়া। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি দশ থেকে বারো মিনিটের মতো কষিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর কলিজা। এখানে আমি দুই কেজি গরুর কলিজা নিয়েছি। গরুর কলিজা কিভাবে খুব সহজে পরিষ্কার করতে হয় তার কয়েকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। কলিজাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর কলিজার গায়ের থেকে যে পরিমাণ পানি উঠেছে এই পানিটা দিয়েই কিন্তু কলিজাটা পুরোপুরি কষানো হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো রকম পানি কিন্তু লাগবে না। ঢাকনাটা তুলে কিন্তু বারবার নাড়াচাড়া করবেন যাতে তলানিতে লেগে না যায়। কলিজার গায়ে যে পরিমাণ পানি আছে এই পানিটা থাকা অবস্থাতেই কিন্তু এখানে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা ডালগুলো দিয়ে দিলাম, যাতে করে ডালগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায় এই পানিটা দিয়ে। ডালটা ভালোভাবে মিক্স করে আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কলিজা এবং ডালটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু এখানে কোনো রকম পানি নেই, তলানিতে কিন্তু লেগে লেগে আসছে। এই অবস্থায় আসার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চাল এক কেজি পরিমাণ।
চালগুলো দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। চালগুলো দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রেখে দিবেন না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে, যেহেতু এখানে কোনো রকম পানি নেই। এখন এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। যখন কলিজাটা ভুনা করেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েছিলাম, আর এখনও আবার লবণ অ্যাড করে দিলাম। লবণটা ভালোভাবে বুঝে শুনে দিবেন, দরকার হলে বারবার দিবেন। যদি লবণটা বেশি হয়ে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে ফুটন্ত গরম পানিও দিতে পারেন, আবার কেউ চাইলে নর্মাল ট্যাপের পানিও দিতে পারেন। আমি এখানে নর্মাল পানিটা দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ছয় থেকে সাত মিনিটের মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় দশ থেকে বারোটার মতো। কাঁচামরিচটা দিয়ে মিক্স করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝিতে রাখতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। অনেক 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 বেশি কমেন্ট আসে যে আমি শাহি গরম মশলা গুঁড়াটা কখন অ্যাড করি। খিচুড়ি যখন রান্না করি তখন এই অবস্থাতেই অ্যাড করতে হবে। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে বসিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। তবে কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা তুলে আপনাকে খিচুড়িটা নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর যদি কোনো কিছু নিচে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে একটুও ভালো লাগে না। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, পুরো খিচুড়িটাই কিন্তু হয়ে গেছে। সবসময় পানির মাপটা ভালোভাবে বুঝে শুনে দিবেন, কেউ চাইলে মেপেও দিতে পারেন যারা নাকি একেবারে নতুন রাঁধুনি। যদি আপনি মেজারমেন্ট কাপ দিয়ে চাল মাপেন বা ডাল মাপেন সেক্ষেত্রে পানিটাও মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিবেন। যদি এক কাপ চাল দেন তাহলে দুই কাপ পানি দিবেন, আর এক কেজি চালের ক্ষেত্রে দেড় লিটার পানি। তবে নতুন আর পুরানো চালের ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে দিতে হবে। আর এই খিচুড়িটাতে এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি।
কেউ চাইলে কিন্তু এই অবস্থাতে উপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি ধনেপাতা অ্যাড করেছি তার কারণে কিন্তু এখানে ঘিটা অ্যাড করছি না। ধনেপাতাটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করে দিয়েছি আর চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন আপনি পরিবেশন করবেন অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, তেহারি যে কোনো কিছুই খান না কেন, যদি গরম গরম খান তাহলে দেখবেন যে এর স্বাদটা একেবারে পুরোপুরি পারফেক্ট পাচ্ছেন। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। পরিবেশনটা কিন্তু একেবারে যার যার ইচ্ছে অনুযায়ী করবেন, যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। আর যেহেতু কলিজা ভুনা খিচুড়ি, এর সাথে কিন্তু অন্য কোনো কিছুই লাগে না। আমি এখানে গরুর মাংসের ভুনা, কলিজা ভুনা আর সালাদ, সাথে আমের আচার দিয়ে পরিবেশন করেছি। ঈদের দিন রাতে গরু কিংবা খাসির টাটকা কলিজা দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করে পরিবেশন করতে পারেন। যারা কখনো খাননি তাদের কাছে অনুরোধ থাকবে এবারের কোরবানিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই কত মজাদার এই রেসিপিটা। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।